শেষবার ভারত আর পাকিস্তান সামরিক সংঘাত হয়েছিল দু হাজার উনিশ সালে। তখন দুই দেশের পরমাণু অস্ত্র ব্যবস্থা এতটাই নড়াচড়া করেছিল যে মাঝরাতে ঘুম থেকে উঠে ফোনে কথা বলতে বাধ্য হয়েছিলেন আমেরিকার তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও। তিনি লিখেছেন, তখন দুই দেশকে বোঝাতে হয়েছিল কেউই আসলে পরমাণু যুদ্ধের পথে হাঁটছে না। তবে দু হাজার উনিশের চেয়ে এবারের পরিস্থিতি অনেকটাই ভিন্ন। ভারত পাকিস্তানের এবারের সংঘাত কিভাবে চীন ও যুক্তরাষ্ট্রের সাথেও সম্পর্কিত সে বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে নিউ ইয়র্ক টাইমস। প্রতিবেদনে বলা হয়েছে, এবার ভারত ও পাকিস্তানের সামরিক বন্ধুদেশের হিসাব নিকাশ পাল্টে গেছে। ভারত পূর্বে নিরপেক্ষ দেশ হিসেবে পরিচিত থাকলেও এখন তারা স্পষ্টভাবে যুক্তরাষ্ট্রের বলয়ে ঢুকে গেছে। সেখান থেকে বিলিয়ন ডলারের অস্ত্র কিনছে তারা, সেই সাথে কমিয়ে দিয়েছে রাশিয়া থেকে সস্তা অস্ত্র কেনা। অন্যদিকে আফগানিস্তান যুদ্ধের পর যুক্তরাষ্ট্রের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক আর আগের মতো নেই। দেশটি এখন যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র না কিনে ঝুঁকেছে চীনের দিকে। এসব সম্পর্ক বদলের ফলে দক্ষিণ এশিয়ার দুই দেশের সবচেয়ে পুরনো দুশ্মনী এক নতুন মোড় নিয়েছে। যুক্তরাষ্ট্র একদিকে চীনকে মোকাবেলা করতে ভারতকে আশকারা দিচ্ছে, অন্যদিকে চীন নিজের বিনিয়োগ ও পৃষ্ঠপোষকতা বাড়িয়ে যাচ্ছে পাকিস্তানের জন্য। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে আরও বলা হয়, ভারত যখন পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিচ্ছে তখন যুক্তরাষ্ট্র এতটা জোরালোভাবে ভারতের পাশে দাঁড়িয়েছে যা সাম্প্রতিক বছরগুলোয় দেখা যায়নি। কাশ্মীরে বাইশ এপ্রিলের জঙ্গি হামলার পরপরই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে। তখন ট্রাম্প প্রশাসনের উচ্চ পর্যায়ের নেতারা ভারতের প্রতি শক্তিশালী সমর্থন জানান। অনেক ভারতীয় কর্মকর্তার কাছে তা যেন পাকিস্তানের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার সবুজ সংকেত বলেই মনে হয়েছে। যদিও প্রকাশ্যে যুক্তরাষ্ট্র ভারতকে সংযম দেখাতে বলেছিল। যদি আমরা ভারত পাকিস্তানের মধ্যে ভবিষ্যতের কোনো যুদ্ধের কথা ভাবি, তাহলে দেখা যাবে যে ভারত লড়ছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় অস্ত্র নিয়ে, আর পাকিস্তান চীনা অস্ত্রে সজ্জিত হয়ে। এক দশক আগেও এই সম্পর্কগুলো এমন ছিল না। কোল্ড ওয়ারের সময় ভারতের ঘনিষ্ঠতা ছিল সোভিয়েত ইউনিয়নের সঙ্গে। তখন ভারতের দুই তৃতীয়াংশ সামরিক অস্ত্রই আসত মস্কো থেকে। অন্যদিকে পাকিস্তান তখন যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ছিল এবং আফগানিস্তানে সোভিয়েতদের পরাজয়ে ফ্রন্টলাইন ভূমিকা নিয়েছিল। আশির দশকে সেই ঘনিষ্ঠতার সুযোগে পাকিস্তান বহুল প্রতীক্ষিত এফ সিক্সটিন জঙ্গি বিমান সংগ্রহ করেছিল, যা ভারতের আকাশ দখলের সক্ষমতা খানিকটা কমিয়ে দেয়। কিন্তু উনিশশো নব্বইয়ের দশকে উভয় দেশ পরমাণু পরীক্ষা করায় যুক্তরাষ্ট্র তাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। পরিস্থিতি পাল্টায় দু হাজার এক সালের এগারো সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী হামলার পর। তখন পাকিস্তান আবার সন্ত্রাস বিরোধী যুদ্ধে যুক্তরাষ্ট্রের ফ্রন্টলাইন সঙ্গী হয়ে উঠেছিল।
যদিও পাকিস্তান তালেবানের নেতাদের আশ্রয় দিয়ে যুক্তরাষ্ট্রকে বিভ্রান্ত করেছিল, তবু যুক্তরাষ্ট্র তাদের সামরিক খাতে কয়েক দশক ধরে ডলার ঢালতে থাকে। সে সময় পাকিস্তানের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী ছিল যুক্তরাষ্ট্র আর দ্বিতীয় ছিল চীন। তবে সময়ের সঙ্গে সঙ্গে যুক্তরাষ্ট্রের কাছে পাকিস্তানের গুরুত্ব কমে যেতে থাকে, আর তখন চীন তাদের পূর্ণ সমর্থন দিতে শুরু করে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী দু হাজার দশকের মাঝামাঝি পর্যন্ত পাকিস্তানের আটত্রিশ শতাংশ অস্ত্র আসত চীন থেকে। গত চার বছরে এই হার বেড়ে দাঁড়িয়েছে আশি শতাংশে। এ সময়ে ভারত রাশিয়ার ওপর নির্ভরতা কমিয়ে আনে। দু হাজার ছয় থেকে দু হাজার দশের মধ্যে ভারতের আশি শতাংশ অস্ত্র এসেছিল রাশিয়া থেকে, আর গত চার বছরে এই হার কমে দাঁড়িয়েছে আটত্রিশ শতাংশে। বর্তমানে ভারতের অধিকাংশ অস্ত্র আমদানি হয় যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও ইসরায়েলের মতো মিত্র দেশগুলো থেকে। তবে পাকিস্তানের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটি ব্যতিক্রমী সম্পর্ক এখনও রয়ে গেছে, তা হলো এফ সিক্সটিন বিমান কর্মসূচি নিয়ে। পাকিস্তান গত দুই দশকে এফ সিক্সটিন বিমান বহর সম্প্রসারণ করেছে। সর্বশেষ বাইডেন প্রশাসন চারশো মিলিয়ন ডলারের সার্ভিস ও রক্ষণাবেক্ষণ চুক্তি অনুমোদন করেছে। দু হাজার উনিশ সালে পাকিস্তান একটি রুশ তৈরি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করে। এর জন্য তারা এফ সিক্সটিন ব্যবহার করেছিল। ভারত তখন অভিযোগ তোলে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে অস্ত্র চুক্তি অনুযায়ী এসব বিমান কেবল সন্ত্রাস বিরোধী অভিযানের জন্য ব্যবহারের অনুমতি ছিল, যুদ্ধের জন্য নয়। যুক্তরাষ্ট্র তখন ভারতকে শান্ত করার চেষ্টা করছিল। আসলে কূটনৈতিক দলিলপত্রেই দেখা যায় যুক্তরাষ্ট্র জানত যে পাকিস্তান এফ সিক্সটিন সংগ্রহ করেছে মূলত ভারতের সঙ্গে যুদ্ধে ব্যবহারের লক্ষ্যেই। বর্তমান পরিস্থিতিতে পাকিস্তানকে চীন যেভাবে সাহায্য করছে তা ভারতের সামনে নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। এরকম আরও আপডেটেড নিউজ পেতে ডেইলি স্টারের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। সুস্থ থাকুন।